আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি রোটারের ভিডিও নিয়ে। শক্তিমান 54 ব্লেড রোটার, এই রোটারটি বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে গাড়ি কেনাবেচা করার সুযোগ করে দিচ্ছি। আপনারা যেন ভালো ভালো গাড়ি সন্ধান পান সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখেন, শক্তিমান 54 ব্লেডের রোটার, এই রোটারটি বিক্রয় করা হবে। আপনাদেরকে ভালোভাবে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। লাঙ্গলটার কালারও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। লাঙ্গলের মইটাও সব কিছু একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, ঝকঝকা। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো লাঙ্গলটা আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভাবের বাজার এলাকাতে আছে। অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর রোটারটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 90,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ আপনারা কম করতে পারবেন। অবশ্যই দাম বলার জন্য বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু দামাদামি করার অপশন রয়েছে। তো অবশ্যই কুরিয়ার কন্ডিশনে মালটাই দেওয়া পসিবল। এখানে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে এবং আপনাদেরকে কন্ডিশনে মালটা পাঠিয়ে দিব, আপনারা মালটা কুরিয়ার থেকে রিসিভ করে সেখানে টাকা পে করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের কুরিয়ার খরচটা অগ্রিম আপনাদেরকে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে দেওয়া সম্ভব। দেখেন মইটাও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং লাঙ্গলেরও কোনো সাউন্ড বা অন্য কিছু ঠিকঠাক আছে, সব কিছুই ঠিকঠাক।